কলকাতা শহর মানেই একটা ছন্দ। ট্রামের ঘণ্টি, বাসের হর্ন আর রোদের নিচে ঘাম ঝরানো মানুষের ভিড়। এ শহর কখনো থামে না, আর থেমে গেলেও তার প্রতিটি কোণে রয়ে যায় জীবনের গল্প। সকালের আলো ঠিক মতন ফুটে ওঠার আগেই উঠে পড়েন বিনয়বাবু। বয়স ষাট পেরিয়েছে, তবু সকাল ছটায় শিয়ালদা স্টেশনের কাছে তার চায়ের দোকান খোলে। ফ্লাস্কে চা, কয়েকটা মাটির ভাঁড় আর কিছু বেগুনি সিঙাড়া, সেটাই তার সম্বল। বলতেন, কলকাতায় চা না খেলে সকালটা যেন জমে না। ওপারে কলেজ স্ট্রিটের মোড়ে বসে রুমি। বয়স কুড়ির কোঠায়, প্রেসিডেন্সিতে পড়ে, কিন্তু টিউশন করে সংসার টানে। মা অসুস্থ, বাবারও কাজ নেই। বইয়ের ঝুলিতে শুধু পড়ার খাতা নয়, থাকে ছোট ছোট স্বপ্ন। বিদেশে গিয়ে সে গবেষণা করতে চায়। এদিকে শোভাবাজারের একটি খুপড়ি ঘরে থাকে গোপাল, একজন রিকশাওয়ালা। দিন ভোর টানাটানি, কিন্তু সন্ধ্যায় সে যখন ছেলে রাহুলকে অ আ ক খ শেখায়, তখন তার ক্লান্ত মুখে অন্য এক আলো খেলে যায়। এদের মাঝে এক মধ্যবিত্ত পরিবার, রঞ্জন আর মৌসুমী। অফিস ফেরত ভিড় ট্রেনে হেলে দুলে আসে, বাজার করে, গ্যাসে প্রেসার কুকার বসিয়ে মেয়ের হোমওয়ার্ক দেখে। তার মধ্যেই এক কাপ লেবু চায়ে দুজন ভাগ করে নেয় সারাদিনের ক্লান্তি আর কিছু না বলা ভালোবাসা। এই শহরের ভিড়, ধুলো আর কোলাহলের মাঝে লুকিয়ে থাকে হাজারো জীবন। কেউ হার মানে না, কেউ স্বপ্ন দেখে, কেউ শুধু বাঁচে। আর এসবের মাঝে কলকাতার পুরনো ট্রামটা ধীরে ধীরে চলে যায়। ঘন্টির আওয়াজ যেন বলে যায়, চল জীবন, চল।